লাগছে যে আপনারা এই আন্দোলন আজ শুরু হয়নি, এই আন্দোলন এই শুরু, এর কখন কবে কোথায় শেষ হবে আমরা বলতে পারি না। যতক্ষণ পর্যন্ত আইন উইথড্র না করা হবে, যতক্ষণ পর্যন্ত আইন শেষ না করা হবে, ততদিন পর্যন্ত আমাদের আন্দোলন চলবে। মুসলমান কাউকে ভয় করে না, মুসলমান মৃত্যুর ভয় করে না, মুসলমান রক্তের ভয় করে না, মুসলমান একমাত্র আল্লাহকে ভয় করে, অন্য কোনো জাতিকে মুসলমান ভয় করে না। সেই জন্যে দল মত নির্বিশেষে আপনি যে কোনো দলের হতে পারেন, কিন্তু মুসলমানের এই আইন রক্ষার স্বার্থে, রক্ষার্থের জন্যে আপনারা আসুন এবং এই আন্দোলনকে জোরদার করুন। আপনার আওয়াজ দিল্লি পর্যন্ত পৌঁছে দিন। আপনার আওয়াজ ও গুন্ডা টেকলো অমিত শাহ পর্যন্ত পৌঁছে দিন যে আজকের ভারতবর্ষের মুসলমানদের ভারতের নাগরিকই ভাবে না, ভারতবর্ষের মুসলমানদের ভারতের নাগরিক ভাবে না। আমি যে আয়াতটা পড়েছি, সে আয়াত সম্পর্কে একটা কথা বলি। সব থেকে বড় শত্রু হচ্ছে তোমাদের ইহুদি এবং মুশরিক পৌত্তলিকরা। সব পৌত্তলিক নয়, অনেক পৌত্তলিক এরকম আছেন যাদের মধ্যে মানে মানসিকতা আছে, বিবেক আছে, বুদ্ধি আছে, তারাও জানে যে সরকার আজ কত মুসলমানদের শত্রু হয়ে দাঁড়াচ্ছে এবং যার জন্যে তারাও আমাদের পাশে দাঁড়াতে চায়। সেই জন্যে প্রত্যেক মানুষের কাছে আমি অনুরোধ করছি, এই জায়গায় আপনারা সমস্ত ভেদাভেদ ভুলে, সমস্ত কিছু ভুলে আপনারা আসুন এবং এই আওয়াজ তুলুন যে ইসলামের কোনো ক্ষতি হতে আমরা দেব না। আগামীকাল যে কলকাতায় মিটিং ডাকা হয়েছে, সেই মিটিংকে সফল মণ্ডিত করার জন্যে এখানে 9টা 40 ট্রেন যাবে। 9টা 40-এর সমস্ত ট্রেনে সমস্ত মুসলমান ভাইয়েরা যাবেন এবং টিকিট কাটতে হবে না। এই কারণে সবাই এসে 9টা 40 ট্রেন ধরবেন হোগলা থেকে এবং আপনারা সবাই কলকাতা পৌঁছে যাবেন এবং মানে বেশি থেকে বেশি করে আপনারা যাওয়ার চেষ্টা করবেন। এই পর্যন্ত বলে আমার ক্ষুদ্র বক্তব্য সমাপ্ত করছি। আপনারা সহযোগিতা করুন।